বন্ধুরা, তোমাদের সবাইকে রাম রাম, হরে কৃষ্ণ। সবাই কেমন আছো তোমরা বন্ধুরা? আমাদের এখানে আজকে বৃষ্টি হলো, তো অতিরিক্ত গরম পড়ছিল। যাই হোক, আজকে একটু শান্তি পাওয়া গেল অনেকটাই। আর বন্ধুরা, আজকে অনেক ফুল ফুটছে, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। ফুলগুলো কেমন লাগছে দেখো। এই গাছের নিয়ম, যখন ফুল ফোটে সব একবারে ফুটে যায়, মানে 2-3 দিন থাকে আর তারপরে সব শেষ। যদি এক মাস দেড় মাসও থাকে, একটা দুটো একটা দুটো করে ফোটে, তাও তো ভালো লাগে। দেখো, যাই হোক, ফুলগুলো কেমন বন্ধুরা? আশা করি তোমাদের বাড়িতেও অনেক অনেক ফুল আছে। আজকাল তো সবার বাড়িতেই ফুল আছে, তাও তোমাদের সাথে শেয়ার করে দিলাম। কেমন লাগছে বন্ধুরা? আর বলি, ভক্তি চাইতে হয় ঠাকুরের কাছে। কেন ভক্তি মেন, ভক্তি করলেই শান্তি পাওয়া যায় মনে। ঠাকুরকে সবসময় বলতে হয়, ঠাকুর তুমি এমন আশীর্বাদ দাও যাতে আমি যত কষ্টই আসুক আমি যেন তোমার ভক্তি কোনোদিনও না ছাড়ি। আশীর্বাদ করো যাতে দিনে দিনে আমার ভক্তি বাড়ে। তোমাদের আশীর্বাদটাই আমার মেন। তাই এটাই চাইতে হয়। টাকা পয়সা তো আসে যায় বন্ধুরা, এ হাতের ময়লার মতো, এই আছে এই নাই। কপালে যদি সুখ থাকে এমনিই হবে। আর ভক্তিপথে আসলে বন্ধুরা, ঠাকুর কিন্তু অনেক অনেক পরীক্ষা নেয়, এটা একদম ঠিক। যখন তোমাকে অনেক অনেক পরীক্ষা নেবে, তুমি যদি তাও ভক্তি করা না ছাড়ো, তখনই কিন্তু তারা বুকে টেনে নেয় কাছে। এটা আমি অনেকবার প্রমাণ পাইছি, তার জন্যই তোমাদের সাথে আমি শেয়ার করলাম কথাটা। কেন যিনি করুণাময়ী, দয়াময়ী, দয়ার সাগর, জগৎপিতা জগৎমাতা, যে যাকে ভালোবাসো বন্ধুরা, কাউকে জোর নাই যে তোমরা ভোলেনাথকেই ভালোবাসো, কৃষ্ণকেই ভালোবাসো। যার মন যেটা চায় সেটাই করা উচিত। যেদিকে ভক্তি মন টানে যার প্রতি বেশি, তাকেই বেশি ডাকা উচিত। তাহলেই অবশ্যই কৃপা পাওয়া যায়, কৃপা করে ওনারা। ওনারা অন্তর্যামী, ওনাদের কাছে চাইতে হয় না। কিন্তু আমরা তো তাও হাত পেতে সবসময় চাইতেই থাকি, এটা দাও, ওটা দাও, সেটা দাও। ওনারা অন্তর্যামী, সব জানে। আর একটা কথা বলি বন্ধুরা, যখন তুমি হই, আমি হই, যেই হই, যখন পুজো করব, প্রদীপটা যখন আমরা জ্বালাবো না, তখন একটু মোটা সলতা দিয়ে জ্বালাতে হয়, যাতে প্রদীপের হচ্ছে শিখাটা একটু বেশি বাড়ে, তখনকার দেখবা পূজাটা করতে কিন্তু ভালো লাগে। তাই অনেকেই আছে দেখবা প্রদীপ জ্বালায় টিপ টিপ করে জ্বলে, ওটা প্রদীপ জ্বালানোর কোনো মানেই হয় না। প্রদীপ জ্বালাবা যাতে প্রদীপের ধোঁয়া, প্রদীপের যে শিখা, সেটাতে প্রদীপটা মন্দিরটা যেন একটু আলোকিত হয় আর ধোঁয়াটা চারোদিকে যায়। যেমন কর্পূর, আমরা কর্পূর জ্বালাই বাড়িতে সকাল বিকাল, কর্পূরের ধোঁয়াটা দেওয়া তো খুবই ভালো, সবসময় তো আর দেওয়া যায় না, কর্পূরের অনেক দাম। কর্পূর জ্বালানো বাড়িতে অনেক কিছুতে শুভ হয়। ইচ্ছা তো করে সকাল বিকাল সবসময় দিই, প্রত্যেক দিন দিই, কিন্তু এত দাম না, আনা যায় না, কয়দিনেই শেষ।
রাধে রাধে বন্ধুরা।
আমাদের মতো মানুষের কাছে 100 টাকাই মানে অনেক, যদিও এক সপ্তাহ না যায়। ওই জন্য বাধ্য হয়ে আমরা সর্ষের তেলের প্রদীপই জ্বালাই। তাও সর্ষের তেলের প্রদীপটা যখন জ্বালাবে বন্ধুরা, ওর মধ্যে হচ্ছে কয়েকটা তিল দিয়ে দিবে, তাহলে কেন তিলের প্রদীপ সবসময় জ্বালাতে বলে, দেখো সবাই কিন্তু বলবে তিলের তেলের প্রদীপ জ্বালাতে। তাই বেশিরভাগ মানুষ হনুমানের কাছেই জ্বালায়, কিন্তু যখন তুমি সর্ষের তেলের মধ্যে দুই চারটা তিল ঢেলে দিবে, তখন ওটা তিলের তেল হয়ে গেল। বেশিরভাগ শনিবার মঙ্গলবার জ্বালালেই ভালো, কেন গ্রহদোষ থাকে সেটা নাকি বলে কাটে। তা আমি তাই করি, দুই চারটা করে, কোনো দিন বেশিও পড়ে যায়। তো যার যার ব্যক্তিগত ব্যাপার, আমার বলার দরকার আমি বললাম, আমার মন যেটা চায় আমি সেটাই করি বন্ধুরা। সুখ দুঃখ কর্ম অনুযায়ী, যেমন কর্ম করব তেমন তো সুখ দুঃখ পাবো। আমি যদি সারাদিন আলসার মতো বসে থাকি বাড়িতে, আমাকে কি ঠাকুর এসে টাকা দিয়ে যাবে? কর্ম করতে হবে, তবেই না ফল পাবো। আর কর্ম করব না, ঠাকুরকে পূজা করব আর খালি বলবো বাবা টাকা দাও, টাকা দাও, টাকা দাও, টাকা কি দিবে? ঠাকুর সবসময় বলে কর্ম করো, তোমার সাথে আমি আছি। মাও তাই, আমরা যদি কর্ম না করি ঠাকুর টাকা দিবে অত সস্তা? এটা ঠিক বলে তোমরা যে কোনো কাজে যাওয়ার আগে আমাদের নাম স্মরণ করো, অবশ্যই আমরা তোমাদের পাশে আছি। ভক্ত ডাকবে আর ভগবান আসবে না, এটা কোনো দিন হয়? ভক্তের অধীনেই তো ভগবান। আমরা যদি ভগবানকে সেবা না দিই, ওনারা কি নিয়ে সেবা করতে পারবে? পারবে না। আমরা দিব তখনই সেবা করবে। তাই ভক্তের ভগবান। আর ভাও, যেটা ভালোবাসা, যত তুমি ভালোবাসবে তাদের সাথে তুমি তত মিশে যাবে। তোমার তখন মন্দিরে বেশি করে সময় কাটাতে ইচ্ছা হবে, মনে হবে যে না, আমি তাড়াতাড়ি করে কাজ করে আমি একটু মন্দিরে যাই, ওনাদের দর্শন করি। কেন দর্শনেই তো হচ্ছে সব আপদ বিপদ সব কাটে। আর ওনার একটা যে মনের শান্তি ওনাদেরকে দর্শন করে, সেটা অবশ্যই পাওয়া যায়।
সব সময় হয় না। মনে যদি সুখ থাকে সব ভালো লাগে, তবু অশান্তি যখন হয়, সবার সংসারে অশান্তি হয়, তবুও যখন কেউ বলতে পারবে না, কেউ না, যে আমার সংসারে অশান্তি হয় না। সংসার করতে গেলে থালা বাটি ঠিকঠাক লাগবেই। তাও আমরা একটাই স্থান যে মন্দির, যার ছোটোখাটো যেমন মন্দির থাক, তার কাছে সেটাই অনেক বড় পবিত্র স্থান, সেখানে গিয়েই শান্তি পাওয়া যায়। তাই যার যেটা মন্দির সেটাই অনেক বড় তীর্থস্থান, সেটাকেই মনে করতে হবে বৃন্দাবন ধাম, আনন্দধাম। ওখানেই ভক্তি ভরে তাকে ডাকো, ঠিক তাদেরকে পাশে পাবে বন্ধুরা। যদি ভিডিওটা ভালো লাগে পাশে থেকো, শেয়ার করো, কমেন্ট করো, লাইক করো যদি ভালো লাগে। বন্ধুরা সবাই ভালো থেকো।